আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা হলো বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মাত্র অষ্টম শ্রেণীর পাশে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারেন। মাত্র যারা এইট পাস আছেন তারাই আবেদন করতে পারবেন, সর্বনিম্ন এইট পাস। শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন, এই নিয়োগটা মেয়েদের আবেদন করার সুযোগ নাই। আর সেই পদের নাম কি এবং কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা কতটুকু আছে এবং আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে এবং সেই পদের কাজ কি, বেতন কত, সুযোগ সুবিধা আছে, একবারে টোটালি একটা ভিডিওর মধ্যে সকল ধরনের তথ্য থাকবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য সহ আবেদনের নিয়ম সব কিছু জানিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে বলি, ইউটিউব থেকে আপনারা ভিডিও দেখলে অবশ্যই যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন এবং আপনারা কমেন্টস করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনারা কিন্তু আপনাদের মূল্যবান যে তথ্য তারা মানে কমেন্টস করবেন যে যদি কিছু জানার থাকে আপনাদের। এখন আমি শুরু করি ভিডিওটা। বাংলাদেশ বিজিবি, এখানে পদের নাম হলো পরিচ্ছন্নতা কর্মী, শূন্য পদের সংখ্যা বাইশটি। আপনার বেতন গ্রেড হলো বিশ নাম্বার গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা কিন্তু। এখন এখানে তাদের চাকরির শ্রেণী বিভাগ হলো চতুর্থ শ্রেণী। বাংলাদেশের চাকরি কিন্তু চারটা শ্রেণী আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এটা কিন্তু চতুর্থ শ্রেণীর চাকরি। পরিচ্ছন্নতা কর্মী শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবেন, মেয়েরা আবেদন করার সুযোগ নাই। বিশ নাম্বার গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা কিন্তু বেশি। এখন এখানে শূন্য পদের সংখ্যা বাইশটি, আবেদন করবেন হলো শুধুমাত্র যারা পুরুষ আছেন তারা, এবং আবেদন করতে যোগ্যতা লাগবে জেএসসি পাস, অষ্টম শ্রেণী পাস। এখন একটু আপনাদের বলে দেই, আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান নির্ঝামেলায়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারটা যোগাযোগ করবেন। এবং এই যেহেতু এই পদের লিখিত পরীক্ষা হবে, সেই লিখিত পরীক্ষার প্রস্তুতিমূলক সাজেশন সেটা নিয়েও আপনারা কিন্তু ইনশাল্লাহ পড়তে পারবেন। এখন সামনের দিকে আগাই। এখন আপনারা যদি আবেদন করতে চান চৌষট্টি জেলা থেকেই আবেদন করতে পারবেন। চৌষট্টি জেলা, একবারে চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাশেই চাকরি। এখন আবেদন কিন্তু শুরু হয়ে যাবে, এই যে তারা দিয়ে দিয়েছে আবেদন কিন্তু ডেট কত তারিখ আমি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করতেছি। আবেদন শুরু হয়ে যাবে আপনার এই মাসের চার তারিখ থেকে সতেরোই আগস্ট, চারই আগস্ট থেকে সতেরোই আগস্ট পর্যন্ত কিন্তু আপনার আবেদন করতে পারবেন। চারই আগস্ট মানে আজকে হলো আপনার দুই তারিখ, কালকে পরের দিন থেকে আবেদন শুরু হয়ে যাবে আর সতেরোই আগস্ট পর্যন্ত আবেদন আপনারা করতে পারবেন। তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, আমি নির্ঝামেলা আপনাদের আবেদন করে দেবো। এখন এই পদের কাজ কি? এই পদে পরিচ্ছন্নতা কর্মী কাজ হলো ভাই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, অফিস সকল ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ করা। এরপরে এই বিষয়ে আলাদা আমি একটা ভিডিও দেবো না, তাও এই ভিডিওতে বলে দেয়। বেতন হলো বিশ নাম্বার গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এছাড়াও আপনি বিজিবি সদস্যরা সরকারি নিয়ম অনুযায়ী যে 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 সুযোগ সুবিধা পায়, রেশন সুবিধা থেকে পেনশনের টাকা থেকে সকল ধরনের সুযোগ সুবিধা সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু পাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট পাওয়া পর্যন্ত কিন্তু আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।